কি বলো, জুতো পরবে? আমার জুতো পরলে তুমি তো পড়ে যাবে।
হুম
তুমি কালকে কোনখান থেকে পড়ে গেছো?
দাদা
এই জায়গাটা থেকে পড়ে গেছো?
হুম দাদু
কোথায় লেগেছে তোমার? হ্যাঁ দাদু, তোমার কোথায় লেগেছে? আমাদের মামা কালকে রাত্রে এখানে বসতে গিয়ে বসে বসে বাবাকে ডাকছিল, আর এখান থেকে মাম্মা টপকে এখানে পড়ে গেছে। কোথায় তোমার ব্যথা লেগেছে? হ্যাঁ ওখান থেকে পড়ে গেছো। হ্যাঁ মামাম এখন মেরে দিচ্ছে, মানে মামাম ওখানে পড়েছে তাই ওই জায়গাটাকে মেরে দিচ্ছে। কোথায় লেগেছে দেখাও, দেখাও তোমার কোথায় লেগেছে মামা? হ্যাঁ ওই জায়গাটা লেগেছে।
হুম
এই যে আমাদের মামামের এইখানে পড়ে গিয়ে লেগেছে, একটু ফুলে গেছে।
আমি আমি
ওকে বারণ করব যত যে মামাম এই সিঁড়ির কাছে আসবি না, মামাম তত বেশি করে আসে। আর আসবে এখানে পিঁপড়ে
হুম
কিছু করবে না, ভয় লাগছে?
হুম
আগে তো তুমি আমাকে পিঁপড়ে মেরে এনে আমাকে হাতে দিতে, আর এখন একবার মাম্মাম মাম্মাম রোজ পিঁপড়ে ধরে মেরে আমাকে হাতে দিত। আমি বলতাম মাম্মাম মারবে না, ওর ব্যথা লাগে। এবার একদিন ও খেলতে খেলতে পিঁপড়ে, একটা বড় পিঁপড়ে ওকে কামড়ে দিয়েছে। তারপর থেকে এখন পিঁপড়ে দেখলেই মাম্মাম ভয় পায়। ভয় লাগে পিঁপড়ে? হ্যাঁ, ওই যে ওই জায়গাটা বসে মাম্মামকে পিঁপড়ে কামড়ে দিয়েছিল তাই দেখাচ্ছে। ওইখানটা বসে কামড়ে দিচ্ছে তোমাকে পিঁপড়ে? ঠিক আছে, ওখানে যেও না, আসো আসো, নাহলে আবার ওখান থেকে পড়ে যাবে। তোমার এখানে ব্যথা লেগেছে না?
আমি
জুতো তুমি পরবে?
হুম
আমার জুতো পরে হাঁটবে। মামাম তুমি কিন্তু জুতো পরে হাঁটলে কিন্তু আবার পড়ে যাবে।
হুম হুম
তুমি জুতো পরো না, এই যে পড়ে গিয়ে তোমার ব্যথা লেগেছে, তুমি আবার জুতো পরছো, আবার কিন্তু ব্যথা পাবে।
আবার
হ্যাঁ আবার ব্যথা পাবে। রেখে দাও, আমি তোমার জুতো দেবো, তুমি তোমার জুতো পরবে।
না না
জুতো নেই? তোমার ঘরে কত জুতো রয়েছে। কে ঢাক বাজাচ্ছে?
দাদু।
দাদু না, কাকা ঢাক বাজাচ্ছে। কাকা। হ্যাঁ নাচ করো, তুমি নাচ করো। কাকাকে বলো কাকা ঢাক বাজাও, আমি নাচ করব।
ওই দাদা।
তোকে ঢাক বাজাতে বলছে, ও নাচ করবে। চলো ওইখানে চলো, ওইখানে বসে নাচ করবে। দাঁড়াও,
হুম।
নাচো।